আমি মোহাম্মদ আকাশ মিয়া, রাষ্ট্রবিজ্ঞান বিভাগ, আঠারোতম আবর্তন, আন্তর্জাতিক বিষয়ক সম্পাদক, স্বতন্ত্র। আমার ballot I seven, James Bond zero zero seven বা আইকনিক সেভেন। এটা হচ্ছে আমার ইস্তেহার with passport, passport with visa.
আহ, আপনি আহ, এখানে নির্বাচনে দাঁড়াচ্ছেন, আপনার জনমত কেমন পাচ্ছেন?
আলহামদুলিল্লাহ, জনমত তুলনামূলক ভালো। সাধারণ শিক্ষার্থী যেহেতু, তো সাধারণ শিক্ষার্থীদের যে আকাঙ্ক্ষা, আশা আকাঙ্ক্ষা, সেটা আমাদের কাছে ওরা সবচেয়ে ভালো ব্যক্ত করতে পারতেছে। সেই পার্সপেক্টিভ থেকে মনে হচ্ছে যে তুলনামূলক ভালো পাচ্ছে।
আপনি এত প্যানেল থাকতে স্বতন্ত্র কেন দাঁড়াইলেন?
ওকে, দেখেন আমাদের প্যানেলগুলো থাকা সত্ত্বেও আমি কেন যাই না, একটা প্যানেল আমাকে অফারও করেছিল যাওয়ার জন্য, কিন্তু আমি যাই না। আমাদের জগন্নাথের ম্যাক্সিমাম শিক্ষার্থী প্রায় ninety eight five ninety eight থেকে নাইনটি নাইনই বলা যায়, আমাদের ম্যাক্সিমাম আমরা সাধারণ শিক্ষার্থী। যেহেতু আমাদের সাধারণ শিক্ষার্থী আর আমি একজন সাধারণ শিক্ষার্থী, সো সাধারণ শিক্ষার্থীরাই সাধারণ শিক্ষার্থীদের প্রতিনিধিত্ব করবে, কেন একজন রাজনৈতিক পার্সন হয়ে আসবে? আর রাজনৈতিক পার্সনরা আসলে দিন শেষে তারা তাদের মাদার পার্টিকেই সার্ভ করে, যেটা আমরা অতীতে দেখেছি এবং বর্তমানেও দেখতেছি, হয়তো ভবিষ্যতে এটা আরো ক্লিয়ার হবে। সেই পার্সপেক্টিভ থেকে প্যানেলে না গিয়ে স্বতন্ত্রতা আসা।
আপনি যে আন্তর্জাতিক সম্পর্কে দাঁড়- দাঁড়াচ্ছেন, আপনি আহ, যদি পাশ করেন স্টাডি অ্যাব্রোড নিয়ে আপনার চিন্তা ভাবনা কি?
দেখেন, আমি যদি পাশ করে আসি স্টাডি অ্যাব্রোড নিয়ে আমার ফার্স্ট কাজ হবে এই জগন্নাথকে আন্তর্জাতিক প্ল্যাটফর্মে তুলে ধরা, আমাদের স্বাতন্ত্র জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের যে স্বাতন্ত্র্য সেটা তুলে ধরা। সেই হিসেবে আমরা করতে পারি আইডিয়া ইনোভেশন ল্যাব প্রতিষ্ঠা করা। এর মাধ্যমে আমাদের শিক্ষার্থীরা জানবে কিভাবে স্কলারশিপ পাওয়া যায়, কখন আসে, কিভাবে আসে এবং এর জন্য কি দরকার, যেমন আপনার জিআরই দরকার নাকি জিমের দরকার নাকি আইএলটিএস দরকার, সেগুলো জানার মাধ্যমে শিক্ষার্থীরা প্রশাসনের বড় কোনো উদ্যোগ ছাড়াই নিজেরা নিজেদের মতো করে গড়ে তুলতে পারবে। সেটাই হবে আমার ফার্স্ট প্রায়োরিটি এবং ফার্স্ট ইস্তেহার। আর এর জন্য আমরা আরেকটা কাজ করতে পারি, তা হচ্ছে জগন্নাথ বিশ্ববিদ্যালয়ে ব্রিটিশ কাউন্সিলের সাথে কোলাবোরেশনের মাধ্যমে আমরা এখানে আইএলটিএস এক্সাম সেন্টার স্থাপন করতে পারি। যদি সেটা সম্ভব হয় তাহলে আমাদের আইএলটিএস যে কস্ট সেটা অনেকখানি কমে আসবে। সো আমাদের থার্ড হবে কালচারাল এক্সচেঞ্জ। আমাদের জগন্নাথ বিশ্ববিদ্যালয়ে বাহিরের যে শিক্ষার্থী মানে বহির্বিশ্বের সেটা খুবই কম, প্রায় এক থেকে দুজন। তো আমাদের কাজ হবে কালচারাল এক্সচেঞ্জের মাধ্যমে শিক্ষার্থীদের পরিমাণ বাড়ানো, বিদেশি শিক্ষার্থীদের। এর জন্য আমরা করতে পারি আমাদের যে আধুনিক ভাষা ইনস্টিটিউট আছে সেখানে আমরা ইংলিশ ল্যাঙ্গুয়েজের পাশাপাশি জাপানিজ, কোরিয়ান এবং চায়না এই ভাষাগুলো অ্যাড করতে পারি। এর মাধ্যমে আমাদের ওই কান্ট্রিগুলোর সাথে ভালো কোলাবোরেশন তৈরি হবে এবং আমাদের কালচারাল এক্সচেঞ্জ আরো ব্রড হবে এবং এর মাধ্যমে আমরা আন্তর্জাতিক প্ল্যাটফর্মে নিজেদেরকে সংযুক্ত করতে পারবো।
আচ্ছা, আপনারা জানেন যে আহ, বহির্বিশ্বের মধ্যপ্রাচ্যের মধ্যে শ্রমবাজার বাংলাদেশের জন্য সব থেকে বেশি সহজ। এই ক্ষেত্রে আপনারা আরবি ভাষাতত্ত্ব নিয়ে কতটুকু ভাবছেন?
ওকে ভাই, এটাই আমরা আরবি ভাষা নিয়ে ভাবতেছি, এই খুব বেশি ভাবতেছি না এই কারণে, কারণ দেখেন আমাদের আরবি ইসলামিক শিক্ষা, ইসলামিক স্টাডিজ, ইতিহাস ও সংস্কৃতি এগুলো আছে। তো এর পাশাপাশি আমরা যদি বলি সেগুলোকে আমরা ভাইটাল হিসেবে ধরে নিয়েছি, চায়না, কোরিয়া, তারপর হচ্ছে জাপানিজ, এগুলোকে আমরা ভাইটাল ধরে তার যদি আমরা আসি এগুলোর শেষের দিকে তাহলে আমরা আরবি ভাষাতে আসি, যেখানে আমাদের মিডল ইস্টে ভালো একটা কিছু করতে পারবো।
এবার বলেন।